Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আমি অনেক বাড়িতে গিয়ে দেখেছি মায়েরা বোনেরা কি করে বাড়িতে যে কোনো পুজোর সময় এবং নিত্য পুজোর সময় বিশেষ করে স্টিলের থালা, গ্লাস, বাটি ব্যবহার করে, কিন্তু এটা কখনোই করা উচিত না। এটার মধ্যে শনির অবস্থান থাকে। তো আপনারা কাঁসার, পেতলের, পাথরের জিনিস ব্যবহার করতে পারেন। দেবতাকে সবসময় উৎকৃষ্ট জিনিস দিতে হয়। বিশেষ করে মা লক্ষ্মীর পূজায় তো এগুলো কখনোই করবেন না। আর মা লক্ষ্মী পূজায় আমি দেখেছি অনেক বাড়িতে ঘটের ওপরে কাঁঠালি কলা দেয়, কখনোই না, এটা উচিত নয়। সঙ্গে আপনি হর্তুকি অবশ্যই দিতে পারেন। মায়ের পূজায় মানে লক্ষ্মী পূজায় কখনোই ঘন্টা বাজাবেন না। দেবীর ঘটে তুলসী পাতা কখনোই দেবেন না। যদি দিতে হয় পাশে একটি ফুল, দুটি তুলসী পাতা নারায়ণের জন্য নিবেদন করতে পারেন। এবং লক্ষ্মীর পাশে লক্ষ্মী পুজোর সময় সাধারণতভাবে কখনোই ঘন্টা বাজাবেন না। নারায়ণ পূজা অবশ্যই করা যেতে পারে। এই পূজাটা সাধারণতভাবে যদি সন্ধেবেলায় করতে পারেন, মা বোনেদের ক্ষেত্রে বলা হচ্ছে, তাদের কিন্তু অনেক সময় ঘরের অশুভ প্রভাবগুলো কেটে যায়, অলক্ষ্মী ঘর থেকে বিতাড়িত হয়। অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।